রাষ্ট্রায়ত্ত বাংলাদেশ কমার্স ব্যাংক এখনও বেরোতে পারেনি দুর্নীতির কবল থেকে। এস আলমের দখলে ছিল দীর্ঘদিন। ৫ই আগস্টের পরে ব্যাংকের নতুন পরিচালনা পর্ষদ দিলেও সেই পর্ষদও জড়িয়ে গেছে দুর্নীতির সাথে। স্বয়ং চেয়ারম্যান আতাউর রহমানের বিরুদ্ধে অভিযোগ গেছে বাংলাদেশ ব্যাংকে। আগে কাজ করতেন এস আলম নিয়ন্ত্রিত ব্যাংক এসআইবিএলে। এই ব্যাংকে দীর্ঘদিন ধরে একটি প্রভাবশালী সিন্ডিকেট রয়েছে, এস আলম গ্রুপের আশীর্বাদ পুষ্ট, যা এখনও ভাঙতে পারেনি। তাদের মাধ্যমে রাষ্ট্রীয় অর্থ লুটপাট, অনিয়ম এবং দুর্নীতির উন্নতির বদলে প্রতিষ্ঠানটিকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করেছে বলে অভিযোগ উঠেছে। যারা এই চক্রের হয়ে কাজ না করছে তাদের এখন দোসর বলে চাকরিচ্যুত ও দায়িত্ব থেকে সরিয়ে রাখছে। এই চক্রের সাথে যোগ দিয়েছে ব্যাংকটির চেয়ারম্যানও। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র জানালেন অভিযোগের কথা।
কমার্স ব্যাংকের ব্যাপারেও যেহেতু অভিযোগ আছে যে সেটাও ওই এস আলম গ্রুপেরই অন্তর্ভুক্ত এবং সেই অভিযোগটাও বাংলাদেশ ব্যাংক কিন্তু তলিয়ে দেখছে এবং অচিরে তাদের ব্যাপারেও একই রকম পদক্ষেপ আপনারা দেখতে পাবেন।
ব্যাংকের ভেতরের দ্বন্দ্ব প্রকাশ্যে আসে সম্প্রতি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মোশাররফ হোসেনের পদত্যাগের মধ্য দিয়ে। মোশাররফ হোসেন জানান, তাদের সাথে হাত মিলিয়ে গ্রাহকের সাথে প্রতারণা করতে পারবেন না বলেই তিনি পদত্যাগ করেছেন।
ওনারা চায় ফুল টাইম এটারে তদারকি কইরা তারা এটারে পরিচালনা করবে, এমডিও তাদের সাথে কাজ করবে। কিন্তু কিছু কিছু বিষয়ে দেখা গেল যে আমি হয়তো একমত হইতে পারি না। এই প্রতিষ্ঠানটা তো ডিপোজিটারদের স্বার্থটা হইলো এখন জরুরি, ডিপোজিটারদের ডিপোজিট দেওয়া, ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্টে না যাওয়া, এইভাবে কাজ করার একটা ইচ্ছা, যেটা ওনারা ওইভাবে পছন্দ করতেন না। আমি প্রতিবন্ধকতা ফিল করতেছিলাম।
এ নিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, যাকে যেখানে দায়িত্ব দেওয়া হয়েছে তারা স্থায়ী নয়, নজরদারির মধ্যে রয়েছে।
কমার্স ব্যাংকের ব্যাপারে আমি বলবো যে আমরা এটাকে দেখছি, এটা অনুসন্ধানে আছে, আমরা অবস্থা বুঝে ব্যবস্থা গ্রহণ।
২০১৭ সালেও বাংলাদেশ কমার্স ব্যাংকটি লাভজনক ব্যাংক হিসাবে পরিচিত ছিল, কিন্তু এস আলম সিন্ডিকেটের খপ্পরে পড়ে ব্যাংকটির দেউলিয়া অবস্থা। ব্যাংকের উন্নতি ও গ্রাহকের আস্থা অর্জনে কাজ করার পরিবর্তে কর্মকর্তাদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে চাকরি হারানোর ভয়। এস আলমের মদতপুষ্ট কর্মকর্তাদের হাত থেকে বাংলাদেশ কমার্স ব্যাংক মুক্ত করে বৈষম্যহীন ও দুর্নীতিমুক্ত এবং ব্যবসায়ী বান্ধব ব্যাংক প্রতিষ্ঠার দাবি জানান বিশ্লেষকরা। ফাহিম মোনায়েম, বৈশাখী সংবাদ, ঢাকা।